নমস্কার বন্ধুরা, আমরা অনেকেই ভাবি আমাদের করা পাপ বা পুণ্যের হিসাব বুঝি মৃত্যুর পরেই হবে, স্বর্গ বা নরক সবই বুঝি পরলৌকিক ব্যাপার। কিন্তু আপনারা কি জানেন, আমাদের শাস্ত্র, বিশেষ করে গরুড় পুরাণে এমন কিছু ভয়ঙ্কর পাপের কথা উল্লেখ করা হয়েছে যার শাস্তি পাওয়ার জন্য আপনাকে মৃত্যুর অপেক্ষা করতে হবে না? হ্যাঁ, ঠিকই শুনেছেন। এমন ৩টি মহাপাপ আছে যা করলে মানুষ এই জীবিত অবস্থাতেই নরক যন্ত্রণা ভোগ করে। তার সাজা শুরু হয়ে যায় এই জন্ম থেকেই। আজকের ভিডিওতে আমরা গরুড় পুরাণ এবং মহাভারতের সেই অমোঘ সত্যগুলো জানব যা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ কে জানে অজান্তেই আমরা সেই ভুলের দিকে পা বাড়াচ্ছি কিনা। বন্ধুরা, সনাতন ধর্মে ১৮টি মহাপুরাণের মধ্যে গরুড় পুরাণ অন্যতম। এটি মূলত ভগবান বিষ্ণু এবং তার বাহন পক্ষীরাজ গরুড়ের মধ্যে কথোপকথন। এখানে জীবন, মৃত্যু এবং মৃত্যুর পরবর্তী অবস্থার বিস্তারিত বর্ণনা রয়েছে। সাধারণত কর্ম তিন প্রকার: সঞ্চিত কর্ম, প্রারব্ধ কর্ম এবং আগামী কর্ম। কিছু কর্মের ফল আমরা পরের জন্মে পাই, কিন্তু কিছু কর্ম এতই তীব্র এবং জঘন্য যে প্রকৃতি তার হিসাব এই জন্মেই চুকিয়ে দেয়। একে বলা হয় সদ্য ফল। শাস্ত্র বলছে কলিযুগে এই ৩টি পাপের প্রভাব সবথেকে বেশি। আসুন একে একে জেনে নিই সেই ৩টি পাপ সম্পর্কে। প্রথমেই যে মহাপাপটির কথা বলা হয়েছে তা হল বিশ্বাসঘাতকতা বা কৃতঘ্নতা। গরুড় পুরাণ এবং মহাভারত অনুসারে কৃতঘ্ন হল সেই ব্যক্তি যে অন্যের উপকার স্বীকার করে না এবং উপকারের বিনিময়ে অপকার করে। বন্ধু বা বিশ্বাসী মানুষের সাথে প্রতারণা করাকে বলা হয় মিত্রদ্রোহ। শাস্ত্রে বলা হয়েছে, একজন মানুষ যদি ব্রহ্ম হত্যাও করে তারও প্রায়শ্চিত্ত আছে। যদি কেউ মদ্যপান করে বা চুরি করে তারও কোনো না কোনো বিধান আছে। কিন্তু যে ব্যক্তি কৃতঘ্ন, অর্থাৎ যে উপকারীর উপকার স্বীকার করে না এবং বিশ্বাস ভঙ্গ করে, তার পাপের কোনো প্রায়শ্চিত্ত নেই।
এই পাপের শাস্তি এই জন্মেই শুরু হয়। তার জীবন থেকে শান্তি চিরতরে বিদায় নেয়। তার পরিবারে অকাল মৃত্যু, দুরারোগ্য ব্যাধি এবং চরম দারিদ্র্য নেমে আসে। সমাজ তাকে ধিক্কার দেয় এবং সে জীবিত লাশ হয়ে বেঁচে থাকে। মনে রাখবেন, বিশ্বাস ভাঙা হল ঈশ্বরের সাথে প্রতারণা করার সমান।
দ্বিতীয় মহাপাপটি হল নারীর অবমাননা এবং দুর্বলের ওপর অত্যাচার। গরুড় পুরাণ স্পষ্টভাবে বলছে, যে গৃহে বা যে সমাজে নারীদের অসম্মান করা হয় সেখানে স্বয়ং লক্ষ্মী দেবীও অবস্থান করেন না।
মহাভারতের দিকে তাকালে আমরা এর জলজন্ত প্রমাণ পাই। কৌরবরা শক্তিশালী ছিল, তাদের ধনসম্পদ ও সৈন্যের অভাব ছিল না। কিন্তু যেদিন তারা ভরা রাজসভায় দ্রৌপদীর অপমান করেছিল, সেদিনই তাদের বিনাশ নিশ্চিত হয়ে গিয়েছিল।
একইভাবে যারা এতিম, অসহায় বা দুর্বলের সম্পত্তি গায়ের জোরে দখল করে, তাদের শাস্তিও এই জন্মেই ভোগ করতে হয়। শাস্ত্রমতে দুর্বলের চোখের জল এবং দীর্ঘশ্বাস বজ্রপাতের চেয়েও শক্তিশালী। যারা এই পাপ করে তাদের বংশরক্ষা হয় না, তাদের সন্তানরা বিপথগামী হয় এবং শেষ বয়সে তাদের কেউ এক গ্লাস জল দেওয়ার মতো থাকে না। এই শাস্তি তাদের এই জগৎ থেকেই ভোগ করে যেতে হয়।
তৃতীয় এবং সবথেকে মারাত্মক পাপটি হল পিতামাতা এবং গুরুজনের অপমান। শাস্ত্রে বলা হয়েছে, পিতৃদেব ভব, মাতৃদেব ভব, অর্থাৎ পিতামাতাই হলেন জীবন্ত দেবতা। গরুড় পুরাণে উল্লেখ আছে, যে সন্তান তার বৃদ্ধ পিতামাতাকে কষ্ট দেয়, তাদের ভরণপোষণ দেয় না বা কটু কথা বলে, যমরাজ তাদের জন্য নরকের দরজা আগেই খুলে রাখেন। কিন্তু তার চেয়েও বড় কথা, এই জন্মে তাদের জীবনে চরম দুর্গতি নেমে আসে।
আপনারা দেখবেন, যারা পিতামাতাকে কষ্ট দিয়েছে তারা যতই ধনী হোক না কেন, মানসিক শান্তি তাদের কপালে জোটে না। তাদের নিজস্ব সন্তানরাই ভবিষ্যতে তাদের সাথে একই বা তার চেয়েও খারাপ ব্যবহার করে। একেই বলে ইনস্ট্যান্ট কর্মা বা সদ্য কর্মফল। পিতামাতার দীর্ঘশ্বাস যে সন্তানের ওপর পড়ে, স্বয়ং ভগবানও তাকে রক্ষা করতে পারেন না। আয়ু, বিদ্যা, যশ এবং বল, এই চারটি জিনিস তখনই বাড়ে যখন আমরা বড়দের সম্মান করি। এর উল্টোটা করলেই শুরু হয় পতন।
তো বন্ধুরা, এই ছিল সেই ৩টি মহাপাপ: বিশ্বাসঘাতকতা, নারী বা দুর্বলের অপমান এবং পিতামাতার প্রতি অবহেলা। গরুড় পুরাণ আমাদের ভয় দেখানোর জন্য নয়, বরং সঠিক পথে চালানোর জন্য রচিত হয়েছে।
মানুষ মাত্রই ভুল হয়। যদি অজান্তেই আমরা এমন কোনো ভুল করে ফেলি, তবে আজই, এখন থেকেই নিজেকে সংশোধন করা উচিত। যার সাথে অন্যায় করেছেন তার কাছে ক্ষমা চান, পিতামাতার সেবা করুন এবং সৎ পথে চলুন। মনে রাখবেন, কর্মফলের হাত থেকে কেউ রেহাই পায় না, তা সে রাজা হোক বা ভিখারি। আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানান। আর এই তথ্যগুলো ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও সচেতন করুন। সনাতন ধর্মের এমন আরও গূঢ় রহস্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।